তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ভাবো সূর্য এত সুন্দর চা যত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য

کہ ہمرا پر کے مقاس دہے جو تقوی سے حسل ماند پر حض کے مقاس دہے جو تقوی سے حسل ماند بغیر جو اعمال ہو اخلاص و تقوی برباد تیرے زندگی اے خوش نظر ماند برباد ترے زندگی آئے خوشی نظر مان জাতীয় ও লামা মাসায় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাকফিরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের এই মাহফিল উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদা ফয়েজিদ প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফাম খালিদ হোসাইন দামাকাত অন্যান্য হজরতুল্লামাইকরম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হুজুর চর্মনা এবং নাইবে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাকের আশেকিন জাকিরিন শাকিরিন মুরুব্বিয়ান কলিজার টুকরা যুবক বন্ধবান স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ শ্রবণ মা বোনেরা দেশের শীর্ষস্থানীয় হাজরাত উলামাই কারণ দিক নির্দেশনামূলক কোরআন সুন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হুজুর নাইবে আমির মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের জন্য কবুল করেন জুলে অভ্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থা আল্লাহ তাদেরকে সুস্থতার নেয়ামত দান করেন যারা পরিবার আপন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নেয়ামত দান করেন যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন কারাম বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বা তিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রাজাউল করিম আবরার দাম বারাকা তরুণ মুফতি শামসুদ্দোহা আশরাফি দাম বারাকা তরুণ সহ যারা মেহনত করেছেন বিভিন্ন ওলামাই এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতি ওলামা মাসায় আইন পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম আল্লাপাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন সংক্ষিপ্ত দু কথা বলার নিয়ে তো কোরআন হাকিমের এক টুকরো আয়াতে ফেরিমা সুরায় কাহফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস করেছে আল্লাহ বাক বলেন ফামান কান ইয়ারজুলিকা আরব দিহি ফালিয়া আমান আমান স লেহ যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মোলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নে কামুল ওয়ালা ইউশরিক আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শরীক করবে নবীজি বলেন আখলিস দীনাকা ইখতি আল আমালুল কليل দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকাইদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট যাবে আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এই আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে ইখলাস থাকে আজ আমাদের দেশে চতুরমুখী সরযন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নি এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পরে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে না কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলমুদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ। সন্দেহটা ঝামেলা এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে নাচনিওয়ালা বুড়ি আরো যদি বলে। ভোলের মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের बृद्धে আলোচনা অতসব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হলো আমল করবে আল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিব্লাওয়াকুম আইয়ুকুম হায়াত মৌদ দিয়া যে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আকসারু আমালা বলেননি বলছেন আকসারু আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকে জীবনের হাজারো সিজদা দিতে দিতে একটা সিজদা যদি ভালো হয়ে যায় ওই এক সিজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দেন আতি না ফি দারদunia না আসাব আতি না ফি দার আলকবা না আসান ইয়া যাল আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অতসব মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান। আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলেছেন ওয়াল্লাছরি ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস

সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না এরা জাহান নামে চলে যাবে কিন্তু না ঈমান আনবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাাল্লাজিনা আমানু ওয়া আমালুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফের দানুষ দান করব যারা ইমান আনার পরে ন্যাক আমল করবে তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আর বদ আমল আর বদ আমল কথা বলতে এত সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিন মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা আর বদ আমল مكه فروز فرز سنة سمات سنة سمات زايد مواقعدا فرزاين فرزا لو كفايه بضا مونكي هرم مجاز مكروتها رمي تانزي شيك بدعت كفور جناحي ساجيرا كوفيرا اغلى شاب بضا مو ابري بضا فاحشا المونكار ان الصلاه تتنهام فاحشا يوم المونكار والاذكرو الله আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের থেকে মুক্ত করে দিবে কার কার ওয়াদা ওয়াদা আল্লাহ জোরে বলেন তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে বদামল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বাদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইললুই এওমা ইদিল ইলমকা দিবন। মিথ্যাবাদীর জন্য জাহান তাও কেমন জাহান ওয়াইল নামক জাহান নাম, স্তরের মধ্যে মারাত্মব বয়ঙ্কর জাহান হলো ওয়াইল নামক জাহান নাম। মারাত্ম জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জাননাম জান্নাতুন ফেলদাউস আর বয়ঙ্কর জাহান ওয়াইল। কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইন নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজই আছে ওয়াইল নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর এই তাল্লা দিন فذلك النجيه يوم الدين وبناء رد على طعام এরপর কি ওয়াইলুল للمصلي মুসল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পালটা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনের দোষ করে না বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহান নামে যাবে কি বধ সে কায়াত বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলেন ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়া ঘুমাইছে একামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আর একজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিস সেজদা দিয়া জমিন নাপাক করছে অত ওই জমিনে কপাল ফেঁকাই কেন কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব গীবত শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বরকত পিডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন তুপি নিয়ে ঝগড়া হাত নাবিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য জন্য এই শরীরটাকে ঠিক রাখার পরিচালনার জন্য একটা মেশিন আছে রু কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন অ্যাড দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে স্লোগান দিলকে পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিন বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার পালাটাইতে হবে

সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে কোরআন পরা যায় দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে যাবেন। বাংলাদেশের সবাই জানে কারি সর্বোচ্চ বড় একজন আলেম এবং কারি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ জন্দুহি সমস্ত ভণ্ড বেদাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায়া কলমের চিকিৎসা দিছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাবো বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা জমিনে উজানির বিশাল বড় জঙ্গল ঢুকলেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে পান করায় কারি বরাহিম বললেন বাঘ বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাজে নিয়ে বাঘ রওনা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানা একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আসে না নাই ওই না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর বলির কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুরিদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভন্ড বলে না তাও ভণ্ড তারা কোরআনও মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ হেদায়াত দান করুন সরমোনাইর ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বৈশা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর কলবের চিকিৎসা করো এখানে চিৎকার আসার মজলিস

প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় মিশন বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোনো এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন

তোমের আশু কহে এই জন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নাই কেন আল্লাহর সাথে পরিচয় নেই আল্লাকে নাস্তিকরা তো বলে যাকে দেখিনা তারে মানিয় না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই কি আল্লাকে চিনি না আল্লাকে চিনার জন্য কোথায় যাও বলে কয় না। বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানেওয়ালা না জানি আরো তত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া ইলাহি

এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেক আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিন وآخر دعوانا من الحمد لله رب